মামা বলে খেলছে রাতের মনি আমার কোলের বাচ্চা দোলে, খেলছে রাতের মনি আমার কোলের বাচ্চা দোলে, যার কোলে যশোদার কোলে নাচ নীল মনি গোপালাই মামা বলে কি ছিল মনেতে, দাদু আই মামা বলে কি ছিল মনেতে। আরে রাঙা হলুদ মাখা গায়ে আদরে না খাওয়া যায়, হরি মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, মহাকালী মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনা চাঁদ, এ হরি সুখে রাখুক সোনা চাঁদ। তারাই করে ঝিকিমিকি চাঁদে করে আলো, হৃদয় গগনের মাঝে করেছে আলো, দিনের গগনের মাঝে করেছে আলো, বেঁচে থাকুক সোনা চাঁদ, হরি সুখে রাখুক সোনা চাঁদ।
নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আর একটা নতুন ভিডিওতে। তো সকালবেলায় সবাই বুঝতেই পারছেন, সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠেছি, উঠে বসেছি, চাও খাইনি। এর মধ্যেই বাড়িতে হিজড়া মাসিরা চলে এসছে। মাসিরা খবর পেয়ে গেছে আর কি। তো যাই হোক, তো মাসিরা চলে এসছে হরিকে নাচানোর জন্য। আর এটা তো আমাদের রীতি অনুসারে সবাই জানে যে বাচ্চা কাচ্চা হলে এরকম হিজড়া মাসিরা বাড়িতে আসে আর কি। তো এখানে মাসিদের সাথে কথাবার্তা হচ্ছিল। মাসি তো অনেকভাবে অনেক কিছু মাসিকে বোঝাচ্ছি। মাসিদের তো প্রচুর ডিমান্ড থাকে আজকাল, প্রচুর মানে ভালোই ডিমান্ড থাকে। সেটা পুরোটা তো ফুলফিল করা সম্ভব না, যতটা পেরেছি যতটা সামর্থ্য মতো করার চেষ্টা করেছি আর কি। তো যাই হোক, ওনারাও খুশি, উল্টো পাল্টা কোনো কথাবার্তা হয়নি, ওনারাও খুশি। ব্যাস ওনাদের খুশি করে পাঠাতে পেরেছি, এদিকে আমরাও খুশি আর কি সকাল সকাল। তো এই আর কি, ওনারা অনেকক্ষণ ছিলেন। তো সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠেছি, এর মধ্যেই দেখি গেট খুলে মাসিরা রাড়া করতে করতে সব এসে হামলা করেছে আর কি বাড়িতে। তোর বাবাও ছিল সেই সময়তে, তো ভালোই হয়েছে। তো এদিকে ওই ওই মাসিটা হচ্ছে হেড মাসি ওদের, মানে হয় না দলের দলের একজন দলনেত্রী বা দলপতি থাকে, তো উনি পরিচালনা করেন আর কি। তো ওনার সাথে কথাবার্তা হচ্ছিল অনেক বিষয় নিয়ে আর কি। এদিকে অরিকে একটুখানি নাচিয়ে আবার ওরা রেখে এসছে। আর অরিবাবু ওই যে চোখ বুজেছে, আর চোখ খোলেনি। আজকে গরমটাও বেশ সকাল সকাল মনে হচ্ছে বেশ সাংঘাতিক লেভেলের গরম। মাসিরা তো অনেক সকাল সকাল এসছে, ঘরে তো এত সকালে কারোরই মিষ্টি থাকে না, থাকলেও ফ্রিজে হয়তো মিষ্টি থাকে। তো মাসিদের বললাম তোমরা চাটা একবারে খেয়ে আমার ছেলেকে একবারে আশীর্বাদ করে তারপর যাবে আর কি। তো এদিকে ঘরে দিদি চা বসিয়েছিল, আর এদিকে মাসিরা ওনাদের একটু নাচ গান করছিল।
কি সুন্দর হাসি তোমার যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে বাবা ওরে ওরে বাবা কি দারুণ, সারা শহরে খুঁজে গেলাম, এই আছে অনেক দোকান, তাতে দেব পোস্ত বাটা, খায় খেতে দেব দোকান। এই তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা ওরে ওরে বাবা কি দারুণ, আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা হাই ওরে ওরে বাবা কি দারুণ। খুকি হয়েছে দিল খোকা হয়েছে না খুকি হয়েছে, আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, আবার ছেলের মাসি মেয়ের পিসি খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে এসেছে। বলি ও দিদি লো খোকা হয়েছে না খুকি হয়েছে।
সবাই উঠছে না।
মাসিরা খুব খুশি হয়ে চলে গেছে আর কি। তারপর সকালে খাওয়া দাওয়া সেরে অরিবাবুকে এদিকে তেল মাখিয়ে রোদ্রে দেওয়া হয়েছে, কারণ ডাক্তারও বলেছে বাচ্চাদের রোদ্রের তাপ দেখানো খুবই ভালো, মানে রোদ্রের আলোতে রাখা খুবই ভালো। রোদ্রে যে তাপটা বাচ্চাদের গায়ে লাগা ভীষণ উপকার, ভিটামিন ডি থাকে রোদ্রের তাপে, আমরা সবাই জানি, তো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর এদিকে বাড়ির যে টালি মানে টালি টালি করা যে ডিজাইন না, ওতে একটু বেশ ইয়ে পড়ে গেছিলো শ্যাওলা, তাই সেগুলো ঘষিয়ে আবার রং করানো হচ্ছে। আর আজকে দুপুরবেলায় অনেক দিন পর রান্নাবান্নার ডিউটি আমার পড়েছে আর কি, বানাবো একটু বিরিয়ানি তার জন্য। তো এখানে আমি সব কিছু মানে আমি কিছু খাচ্ খাওয়ার জন্য না, মানে অনেকে ভাববে আমি হয়তো কিছু খাচ্ছি বা লস্যি টস্যি বানাচ্ছি, ওরম কিছু না। আমি এখানে দুধের সাথে কেশর টেশর ওগুলো ভালো করে সব কিছু মেশাচ্ছিলাম। কেশর, হালকা একটু কামধেনু ফুড কালার, তারপর কেওড়া জল, গোলাপ জল, ওগুলো সব মিশিয়ে আমি আগে রেখে দিই, সেটাই করছিলাম। আর এদিকে আজকে কি হয়েছে, দিদির সাথে আদি গেছে বাজারে সকালবেলায়। যেহেতু কালকে হোলি তার জন্য ও আজকে আবির টাবির কিনে নিয়ে এসছে। তো দিদি বললো কালকে খেলতে হবে হোলিতে, ও শুনবে না, ও আজকেই নাকি হোলি খেলবে। তো যেমন বায়না তেমন কাজ, হোলি ছাড়াও উনি শুরু করে দিয়েছে আবির দিয়ে, সবাইকে আবির দিয়ে বেড়াচ্ছে, আমাকে দিয়েছে, বাড়িতে সবাইকে যত লোক আছে সবাইকে দিচ্ছে আর কি ও। আর এদিকে বড়দি বাজার থেকে আঙুর আঙুর নিয়ে এসছে কিনে, আঙুরগুলো দেখলাম বেশ ভালোই মিষ্টি। অনেক দিন পর আমি বসে গেছি ফুল দমে রান্না করতে। তেমন কেউ কিছু করতে দেয় না, কারণ সবাই বলে শরীরটা ভালো না, তার জন্য আর কি। তো আর এদিকে সব কিছুর প্রসেসিং বসিয়ে দিয়েছি অলরেডি আমি, মানে শুরু করে দিয়েছি বিরিয়ানির সব কিছু বলতে বিরিয়ানির প্রসেসিং শুরু করে দিয়েছি। ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, চিকেন টিকেন সব রেডি, এবার শুধু বানানোর পালা। আর এখানে টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, বাসমতি চালও ভেজানো হয়ে গেছে। আর এখানে চিকেনগুলো আগে একটু ফ্রাই করে নিচ্ছি। বিরিয়ানি চিকেনটা আমি সবসময় আগে একটু ফ্রাই করে নিই, তাহলে কি হয় চিকেনটা ভেঙে মানে গুঁড়ো গুঁড়ো মতো হয়ে যায় না, আর মাংসের যে কাঁচা গন্ধটা সেটাও থাকে না। তো আমার মোটামুটি সব হয়ে গেছে, বেরেস্তা, আলু, ডিম, চিকেন সব রেডি, রাইসও রেডি। রাইসটা কিন্তু আমি ফুল কুক করি না, আমি মোটামুটি ওই নাইনটি পার্সেন্ট মতো কুক করে নিই, বাকিটা দমে হয়ে যায়। নাইনটি পার্সেন্ট বলবো না, এইট্টি ফাইভ পার্সেন্ট মতো চালটা আমি রেডি করে নিই। আর ওদিকে আয়নায় দেখা যাচ্ছে দিদি স্যালাড বানাচ্ছে, আর এদিকে আমি এবার লেয়ারিং শুরু করব। সব কিছু রেডি করে নিয়েছি, এবার শুধু লেয়ারিংয়ে যে প্রসেস সেটাই করব আর কি। প্রথমে ভাবছিলাম হাতা দিয়ে দিই, তারপর ভাবলাম না, বাঙালি অত হাতা ফাতা ব্যবহার করলে ভালো লাগে না, একটু হাত দিয়েও দেওয়া শুরু করি আর কি, নাহলে ভাতগুলো কেটেও যাচ্ছিলো। এদিকে আদির বাবাও দেখলাম চলে এসছে, তা ভাবলাম যে তুমি বললাম তুমি করে দাও ভিডিওটা করে দাও আর কি, স্ট্যান্ডের ফোনটা লাগাইনি, বলেছি তুমি ভিডিও করো। আর আদির বাবা কি করে, বাড়িতে কোনো কিছু যদি আমি রান্না বান্না করি, মানে কোনো কিছু বলতে রান্না বান্না তো আমিই করি, আমার তো জাস্ট শরীরটা ভালো না, মানে অরি হওয়ার পর থেকে অনেকদিন রান্নাঘরে আমার আসা হয় না সেভাবে, দুবাইতেও রান্নাঘরে যেতাম না। তো তার আগেও যখনই রান্না করি, আদির বাবা কোনো কিছু করুক আর না করুক, ঠিক রান্নাঘরে এসে একটা জ্ঞান আমাকে দিয়ে দেয়, এটা এভাবে না এভাবে, পরে খাওয়ার সময় বলবে আমি বলেছিলাম ওটা বলে তার জন্য এটা ভালো হয়েছে। এটা এই আজ দীর্ঘ সাড়ে দশ বছর ধরে আমি এই একই ডায়লগ শুনে মানে আমার এখন অভ্যাস হয়ে গেছে। একে তো বিরিয়ানি, তারপর গরমটাও কিন্তু বেশ ভালোই পড়েছে। এদিকে বিরিয়ানি লেয়ারিং করছি আর এদিকে গল্প শুরু করে দিয়েছি, এই গল্প ও গল্প। ঠিকঠাক মতো সব কিছু পড়লে হয় সেটাই কথা, পড়েছিল অবশ্য সব কিছু ঠিকঠাকই পড়েছিল। সমস্ত উপকরণ আমার হাঁড়িতে দেওয়া রেডি। এবার জাস্ট আটাটা দিচ্ছিলাম হাঁড়ির চারপাশ দিয়ে ভালো করে ঘুরিয়ে। অনেক সময় না আমি আটা দিই না, কিন্তু আটা দিলে বেশ ভালো হয়, বিশেষ করে হাঁড়িতে, তাহলে একটু মানে বাষ্পটা বাইরে যায় না, পুরো দমটাও বেশ ভালো হয়, তার জন্য আর কি। তো আদির বাবা বলছিল আটাগুলো না পরে খেয়ে নেবে, সেদ্ধ হয়ে যাবে তো ফেলবে না, কোনো কিছু নষ্ট করবে না। আমি বললাম হ্যাঁ সবই খেয়ে নেবো, অসুবিধা নেই। সব রেডি, এবার শুধু দেড় ঘন্টা ভালো করে দম হওয়ার পালা আর কি। তো চানটা সেরে নিই আমি। চান করে অনেকক্ষণ গল্প টল্প করে চলে এসেছি। এবার একটু চেক করব কি অবস্থা দেখি, প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না। আর আজকে অরিকে দেখতে বাড়িতে অরির বড় পিসি, অরির পিসির ছেলের মানে বৌমা মানে অরির ছোট বৌদি সব এসছে। এই যে ফোনটাও পুরো আমার মানে ক্যামেরাটাও ধোয়া ধোয়া হয়ে গেল, খুব সুন্দর দম হয়েছে। এবার বিরিয়ানি সার্ভ করার পালা আর কি। বিরিয়ানি জিনিসটা না অনেকে বেশ ভালো খায় না, যেমন আমার ননদ একদম ভালোবাসে না এসব খেতে, কিন্তু যারা ভালোবাসে তারা খুব ভালোবাসে খেতে, যারা এর গন্ধ টন্ধ ভালোবাসে লাগে না যাদের, তারা মানে অতটা ভালো খায়ও না। কিন্তু অনেকের আবার এই আতর টাতরের গন্ধ ভালোও লাগে। অবশ্য আমি খুব কম দিয়েই তৈরি করি, গোলাপ জল, কেওড়া জল, আতর, বিরিয়ানি এসেন্স এগুলো আমি ভীষণ কম মাত্রায় দিই যাতে সবাই খেতে পারে, কিন্তু ওনারা অতটা পছন্দ করে না বিরিয়ানি খেতে আর কি। আর বিরিয়ানিটা আজকে আমি করতাম না, এটা করেছি আদির অনেক দিনের বায়না ছিল মা বিরিয়ানি বানাবে, আর যেহেতু আদি চলে যাবে দুবাইতে, অনেক দিন ছেলেটা আমাকে ছাড়া থাকবে, তার জন্য ভাবলাম একটু করে দিই ওকে।
তো এখানে আমার বিরিয়ানি বাড়া চলছে আর কি। গন্ধটা যা বেরিয়েছে এখন, মানে সেই সময় তো খেয়েছিলাম, আর এখন এডিট করার সময় এখন দেখে এখনই আবার মনে হচ্ছে আবার যদি পেতাম। আর আমি বিরিয়ানির মধ্যে সবসময় কাঁচা লঙ্কা দিই, ওটা একটু বেশ সেদ্ধ হয়ে যায়, খেতে খুব ভালো লাগে আর কি। তো যার প্রয়োজন হয় সে নিয়ে খায়, যার প্রয়োজন হয় না সে নেয় না আর কি। এই ছিল আমার আজকের ভিডিওটা। বাড়িতে কিন্তু অনেক লোকজন আসছে অরিকে দেখতে, কিন্তু সবার ভিডিও আমি নিই না, কারণ সবাই তো পছন্দ করে না ভিডিও করা আর কি। তো আজকের মতো ভিডিওটা করছি এখানে। সবাই প্রচুর ভালো থাকবেন। Bye bye.